শীত তো পড়েই গেছে, আর শীতকাল মানেই তো নানা ধরনের খাওয়া দাওয়া। সেরকমই ভীষণ প্রিয় আর ভীষণ জনপ্রিয় একটা খাবারের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। রেসিপিটা হলো গাজরের হালুয়া। জানি জানি সবারই খুব ভালো লাগে। তো দেখো, গাজরের হালুয়া করার জন্য আমি গাজরটাকে দু সাইড কেটে খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর মাকে বললাম একটু গেট করে দিতে। মা গেট করছে, আর এদিকে আমি দুধ জাল দিয়ে দিচ্ছি। তো দুধ জাল দিয়ে 2 কাপের মতন দুধ আমি তুলে রেখেছি, আর এই দুধটাকে আমি জাল দিচ্ছি ক্ষীর করার জন্য। আমি 1 কিলো মতন দুধ ইউজ করেছি। আর এদিকে দেখো মায়ের গাজর গেট করা হয়ে গেছে। তারপর আমি কড়াই চাপিয়ে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে আমি গেট করে রাখা গাজরটাকে তুলে দিলাম। গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি 10 মিনিটের মতন গাজরটাকে চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো চাপা দিয়ে রেখে দিলাম। আর এইদিকে দেখো এখনও দুধটা জাল দিচ্ছি, মানে এখনও ক্ষীর হয়নি, অনেক টাইম লাগে ক্ষীর করতে। তোমরা যদি মনে করো বাজার থেকে কেনা খোয়া ক্ষীরও ইউজ করতে পারো। বাজার থেকে কেনা আর নিজের হাতে ঘরে তৈরি করা খাবারের টেস্ট কিন্তু আলাদা হয়, তাই আমি ঘরেতেই তৈরি করে নিলাম ক্ষীর। মাঝে মাঝে নানা ধরনের রান্না করতে বেশ ভালোই লাগে, আর মেয়েরা তো রান্না করতে ভালোই বাসে। এদিকে দেখো ক্ষীরটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আর এদিকে আমি গাজরের হালুয়াতে ইউজ করবো বলে দু রকমের বাদাম কেটে নিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম। আমি আমার মতন করে ইউজ করছি, তোমরা তোমাদের মতন তোমাদের যেমন ভালো লাগে যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারো। দেখো গাজরটা বেশ মজে এসেছে। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখি গাজরের এরকম অবস্থা। তো আমি আবারও খোলা অবস্থা কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম, মানে হাত দিয়ে একটু ভালো করে ঘেঁটে দিলাম। তারপরে আমি চিনি অ্যাড করব। চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী বা তোমাদের স্বাদ মতন অ্যাড করো, তোমরা যতটা মিষ্টি খেতে পছন্দ করো সেই বুঝে অ্যাড করো। চিনি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। চিনিটা সম্পূর্ণ গাজরের সাথে চিনিটাকে মিক্স করে দিলাম। তারপরে যে 2 কাপের মতন দুধ আলাদা করে বাটিতে তুলে রেখেছিলাম দুধ জাল দেওয়ার পর, সেই দুধটা আমি এখন অ্যাড করে দিলাম।
মা এসেছিলো আগের বছরও, মা আসার আগে করেছিলাম, ফ্রিজে ছিল, মাকে খাইয়েছিলাম। মা বলেছিল দারুণ হয়েছে। এবারেও মা ডাক্তার দেখাতে এসেছে, মা রয়েছে তাই করলাম। মা বলছিল দারুণ খেতে হয়েছে, তোর বাবা বাড়িতে করেছিল কিন্তু এরকম টেস্ট হয়নি। তো দেখো দুধ দিয়ে কিছুক্ষণ চাপা রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে ঢাকনাটা খুলে দেখছি গাজরের হালুয়া আমার প্রায় কমপ্লিট। দুধটাও অনেকটা শুকিয়ে নিয়েছে। তো আমি এই অবস্থায় আরও কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে এই যে ক্ষীরটা আমি করেছিলাম, দেখো ক্ষীরটা এরকম, এই ক্ষীরটা আমি এই সময় অ্যাড করে দেবো। বেশ মাখো মাখো হয়েছে, মানে মাখা সন্দেশের মতন খেতে লাগছিল গাজরের হালুয়াটা, দারুণ হয়েছিল স্বাদ। তোমরা একবার এইভাবে বাড়িতে করে দেখো, আশা করি ভালো লাগবে। তো ক্ষীরটা অ্যাড করে আমি ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে আমি এই রকম অবস্থায় কিছুক্ষণ রেখে দেবো। তো দেখো অনেকটা টেনে এসেছে, আর একটু জুসি জুসি নামাবো, কারণ ঠান্ডা হলে তো শক্ত হয়ে যায়। তো আমার গাজরের হালুয়া কমপ্লিট। এইদিকে আমি দেখো একটা বাটিতে 1 টেবিল স্পুন ঘি নিয়েছি। ঘি দিয়ে তার মধ্যে আমি কুচানো কাজু আর কাঠবাদাম দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে ফ্লেমটা বন্ধ করে দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ফ্লেমটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি অ্যাড করে দেবো গাজরের হালুয়াতে। তো দেখো আমি দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো এই ছিল আজকে আমার রেসিপি গাজরের হালুয়া। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।